আমরা ফ্যামিলি কাউকে অ্যালাউ করব না। আমাদের লয়ারও সেই সুরে সুর মিলিয়ে, বৃন্দা গ্রোভার অ্যান্ড কোম্পানির লয়াররা সেই সুরে সুর মিলিয়ে বলছে আপনারা কোর্টরুমে থাকতে পারবেন না। কিন্তু ব্যাপারটা ওইরকম ছিল না। যখন যখন দুটো ডিপোজিশন বাকি তখন ওনারা আমাদের মামলাটা ছেড়ে চলে যায়। সেটা আমাদের পক্ষে সুফল ফলেছে, কুফল নয়। আমরা সেদিনই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে বর্তমান যে লয়ার টিম আছে সেই টিমকে সেটিং করি। পর্যন্ত আমাদের কথাবার্তা হয় এবং পরের দিনই আমরা কোর্টরুমে ঢোকার অধিকার পাই। সেদিন কলকাতা পুলিশের যে সিট সিটের প্রধান আইও ছিলেন রূপালী মুখোপাধ্যায়, ওনার ডিপোজিশন ছিল। সিবিআই এর পিপি যখন ওনাকে প্রশ্ন করছে, একটি প্রশ্ন অন্তত দশ সেই ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে যায়। মামলা চলে শিয়ালদা লোয়ার কোর্টে, সেখানে কনভিক্ট হয় সঞ্জয় সঞ্জয় রায়, যাকে সিবিআই একমাত্র কনভিক্ট বলে আমাদের অনেকবার বোঝানোর চেষ্টা করেছে। সিবিআই এর আইও যিনি সীমা পাহুজা, তিনি আমাদের বাড়িতে এসে আমাদের
কি প্রস্তুতি নিচ্ছেন সোমবারের?
দাঁড়ান একটা
সোমবারের কি প্রস্তুতি নিচ্ছেন?
সবাই ঠিক আছে? দাঁড়া একটু, সবাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বলুন।
কারো অসুবিধা নেই তো? একটু একটু
উনি নিজে বলছেন অসুবিধা হচ্ছে।
বলছি যে সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের তিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে।
সামনের দিকে তাকান।
তার জন্য আমরা আগেই আমরা চুয়ান্নটা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশন সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারবো। তারপরে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশন দিয়েছে এবং মামলাটাকে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে।
তখন তার জন্য আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
আমরা সেই প্রস্তুতি, সেই চুয়ান্নটা কোশ্চেনের উত্তরই হাইকোর্টের কাছে চেয়েছি, ওই কোশ্চেনগুলোই আমরা উত্তর খোঁজার চেষ্টা করছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যেটা কালকে অভিযোগ করছেন যে সোমনাথ দে, তাকে পুরস্কার দেওয়া হলো, এই সোমনাথদের বিষয়টা কি হাইকোর্টে নতুন করে আপনারা উত্থাপন করবেন?
হ্যাঁ, সোমনাথদের ব্যাপারটা শিয়ালদা কোর্টের রায়ের কপিতে উল্লেখ করাই হয়েছে, সুতরাং এটা নিয়ে আর নতুন কিছু করার দরকার নেই। সিবিআই রায়ের কপিকে বারবার বলা হয়েছে, সিবিআই রায়ের কপি দেখবে।
কি বলেছে? কি বলেছে?
সোমনাথ রায়ের কপিতে বলা হয়েছে যে নির্মল ঘোষ, সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে এই তিনজনে মিলে আমার এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এটা বলা হয়েছে। এবং তারা আমার মেয়ের দেহ অতি দ্রুত জ্বালিয়ে দেওয়ার জন্য অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেছে, সেগুলো রায়ের কপিতে উল্লেখ করা হয়েছে।
এই মামলায় অনেককে ডাকা হচ্ছে নতুন করে, যে নার্সদেরকে ডাকানো হচ্ছে।
যেহেতু মামলাটা হাইকোর্টে আসার পরে মামলাটা সিবিআই একটু নড়ে চড়ে বসেছে এবং নতুন নতুন করে সবাইকে ডাকা, কাউকে কাউকে ডেকেছিল, তাদের আবার ডেকে জিজ্ঞাসাবাদ করছে।
নির্মল ঘোষ, সন্দীপ মুখোপাধ্যায়, সোমনাথ দে, এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু এদেরকে কেসে নথিভুক্ত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য কি আপনারা আবেদন জানাবেন?
না, আমরা সেরকম ধরনের আবেদন জানাবো না। আমরা হাইকোর্টের কাছে সমস্ত প্রশ্ন রেখেছি, হাইকোর্টের কাছেই আমরা প্রশ্নগুলো উত্তরটা চেয়েছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।